আলী আমজাদ খানের নবাববাড়ি কুলাউড়া রবির বাজারের পাশে অবস্থিত, যা মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার রবির বাজার নামক একটি জায়গার পাশে অবস্থিত। অনেক জায়গা নিয়ে অনেক একর জায়গা এখানে আছে একটি নবাববাড়ি। পাশেই পুরনো একটি মসজিদ আছে। এই যে মসজিদটা দেখতে পারতেছি, চমৎকার নান্দনিক কারুকার্য খচিত একটি পুরনো স্থাপনা। এই পাশে অনেক জায়গা, সামনে আর অনেক জায়গা আছে, আর অনেকগুলো স্থাপনা আছে। বাম পাশে অনেক বড় একটি মসজিদ, সরি অনেক বড় একটি পুকুর আছে, যেটাকে এখানে কমলা রানীর দিঘি বলা হয়ে থাকে। অধিকাংশ দিঘিগুলোর নামই কমলা রানীর দিঘি, হ্যাঁ এরকম নাম হয়ে থাকে, ইহাও তার ব্যতিক্রম নয়। তো মসজিদটা আমরা দেখতে পাচ্ছি। তো ইহা নবাববাড়ি নামে পরিচিত। এই জায়গার একটি বিশেষত্ব হচ্ছে এই যে বড় পুকুরের কথা বললাম, বাম পাশে দেখতে পারবেন, ভিডিওতে একটু পরে আসবে। এই যে বড় পুকুর, এই পুকুরের ওই পাশে টোটালটা হচ্ছে গোরস্থান। পুকুরের ওই পাশটাতে টোটালটাই গোরস্থান। বাম পাশে আবার একটু মাজারের মতো করে আছে। ওই যে একটি বড় বট গাছ, ওটার নিচে আছে একটু মাজারের মতো, এখানে অনেক মানুষ আসে, যে কিছু মানুষ ভিডিওতে দেখতে পাচ্ছেন। সামনে যে টিনের ছাপড়ি দেওয়া, মানে হাফ বিল্ডিং, লাল একটি নিশানা টাঙানো আছে, এই যে এখানে হচ্ছে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুদের যে কারবালার ঘটনা, ওই দিনকে তারা এখানে উদযাপন করে, নিজেরা রক্তারক্তি করে পিঠে, মানে শিয়াপন্থীরা যে কাজগুলো করে সেখানে এই জায়গায় এখানকার মানুষজন এই কাজগুলো করে, তারা নিজেদেরকে রক্তারক্তি করে ওই যে পিঠে হাসান হোসেন বলে বাইরে। এবং আমি যে অটো দিয়ে এখানে আস এসেছি, সেই অটোওয়ালার সাথে আমি এই বিষয়টা জানতে চেয়েছিলাম। অটোওয়ালা তখন তার শার্ট খুলে তার নিজের পিঠ আমাকে দেখালেন যে সেও এই কাজটা এখানে করে, এটা এখানকার প্রচলিত, তারা ধর্মীয় অনুশাসন হিসেবে এই কাজটা করে, শ্রদ্ধা ভক্তি স্বভাবে সে আসে এই কাজটা আসলে করে। কিন্তু আমার কাছে একটু বিস্ময়কর মনে হয় আর কি, যে আমরা কি মানে এটা তো এক একজনের ভালো লাগা ভালোবাসা থেকে করে। যদি তারা এখানে সওয়াবের আশা না করতো তাহলে তো এই কষ্টটা তারা করতো না। মানে রক্তাক্ত করে ফেলা, একবার নিজের পিঠে নিজে আঘাত করা, এত বড় বড় চাকুর মতো করে মাথা সুবরি কাটা থাকে, পিঠের ভিতর ঢুকে যায় এক ইঞ্চি দেড় ইঞ্চি, রক্ত ঝরে, এত কষ্ট নিজেকে দেয় কিসের আশায়? সবের আশায় দিচ্ছে। কিন্তু বর্তমান শরীয়ত তো এটাকে মেনে নেয় না। কিন্তু তারা তাহলে মানে আমাদের আসলে অনেকগুলো বিভাগ বাঘ আছে আমাদের ধর্মে, যে যেটাকে ভালো মনে করে সেটার প্রতি তার অনেক ভক্তি, অন্যটার প্রতি থাকে তার রোষ, অন্যটার প্রতি থাকে তার বিদ্বেষ আক্রোশ। কিন্তু সব মিলিয়েই তো আমাদের ধর্ম। তবে নিজেকে এভাবে রক্তারক্তি করা এই এক বিংশ শতাব্দীতে এসে আমি একটু বিস্মিত হই। যাই হোক, এই স্থাপনাটি আমার কাছে খুবই চমৎকার লাগে। ইহা নবাববাড়ি নামে পরিচিত, আলী আমজাদ খান।